পুঁটি মাছ। আজকে ভাত খাবো পুঁটি মাছ দিয়ে। এটা হলো ভাজি পুঁটি মাছ। এরপরে শাক আছে, মিষ্টি কুমড়া শাক। হলো পুঁটি মাছ, আজকে এগুলো দিয়ে খাবো। আর এখানে আছে টমেটোর চাটনি, সেই টেস্ট। আরো আস্তে আস্তে খাবো। সেই মজা, মাশাআল্লাহ। আর পুঁটি মাছ। সেই স্বাদ, মাংসের থেকে বেশি স্বাদ। চলে আসেন, গ্রামের খানা কে কে দেখবেন? এই শহরের খানা না, গ্রামের খানা। দেখছেন? আরো আছে। অসম। এত স্বাদ কা? এত স্বাদ কা? সেই টেস্ট। খাইতে বহু পাউডার লাগছে, গরম, গলায় পাউডার লাগাইলাম, প্রচুর গরম দেশে। সেই স্বাদ। আরো মাছ আছে, বুঝছেন? এটা বাইলা মাছ, ক্ষেতের মাছ, পুঁটি মাছ। এগুলো খাবো আস্তে আস্তে, সব খাই ফেলাবো।
সেই স্বাদ। কই তোমরা, কই? খানা দেখবে না আমার? আইসা পড়ো। দেশে আসলে আলাদা একটা টেস্ট পাওয়া যায় যে কোনো জিনিসের, খাওয়ার ভিতরে, চলাফেরার ভিতরে। শ্বাস নিলে পুঁটি মাছ এক কামড় দিলাম। পুঁটি মাছের ডিম হয়ে গেছে। স্বাদ। এটা কি মাছ? পুঁটি মাছ। আমার কাছে আরো মাছ আছে, সব খাইলেন।